যারা দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন ভিডিওটা, সবাইকে আমি একটা কথা বলবো, ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ এ দেখেন, এই যে এই হচ্ছে মা আর এটা হচ্ছে দুইটা মেয়ে, আর সাথে তো আপনারা একটু আগে দেখলেন তার ওয়াইফকে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রায় নয় মাস ধরে। তো আপনাদের একটা শেয়ারের কারণে কিন্তু আমরা লোকটিকে খুঁজে পেতে অনেক সাহায্য হবে। আর এই যে ছবিতে আছে এটা হচ্ছে এই যে চাচি এবং এটা হচ্ছে তার ছেলে। একটা পরিবারে ছেলে মানুষ না থাকলে তো জানেন পরিবারটা কেমন ধ্বংস হয়ে যায়। তো আপনারা বেশি বেশি প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন।
অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত কষ্টদায়ক। এই মুহূর্তে অবস্থান করছি চৌগাছা উপজেলার লস্করপুর গ্রামে আব্দুস সালামের বাড়িতে। সেই আব্দুস সালাম সাত মাস নিখোঁজ হয়েছে। সেই গর্ভধারিণী মায়ের সন্তান। আসলে সন্তান যখন হারিয়ে যায় তখন আসলে মায়ের চোখে পানি ধরে রাখাই কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। কি হয়েছে বাবা আপনার সন্তানের?
আগে তো কাজ করতে করতে কত মা আমি কাজে যাচ্ছি, আমি কাছে যাও, সেই গিয়েছে আর আসেনি।
কতদিন গেছে বাবা?
গিয়েছে তাও মেলা দিন, বেশ সাত আট মাস হয়ে গেছে।
বাড়ি কোনো খোঁজ খবর নিচ্ছে না মা?
ওই যে দুটো বাচ্চা, ওই একটা এটাই বউ।
তাদের এই যে বাজার ঘাট রান্না টান্না এটা কিভাবে আছে বাবা? মা,
ওই তাই দিয়ে ভাঙি চুরি খায়, ঘর নেই।
আপনার স্বামী আব্দুল সালাম ছয় সাত মাস তো নিখোঁজ। আসলে আপনার সাথে কবে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে আর আপনারা কি কোথাও কোনো থানাতে অভিযোগ টভিযোগ করেছেন কিনা?
না, থানায় কোনো অভিযোগ করিনি। গিয়েছে সে সাত মাস ধরে কোনো যোগাযোগ নেই। যার সাথে গেল সে বাড়ি চলে গিয়েছে, ও আর আসেনি। সে ফোনে ফোন দিয়ে তা কিন্তু ফোন ধরে না, ফোন বন্ধ।
এই যে ছোট ছোট মাসুম বাচ্চাদের নিয়ে কিভাবে চলছে বাবা আপনাদের যে আছে, দিনকাল কেমন করে যাচ্ছে?
খুব কষ্ট করে চলছি। একটা বিটা মানুষ না থাকলে সংসার কিরম করে চলে? ও আল্লাহ চালাচ্ছে।
তো এতদিন আপনারা বিভিন্ন এই যে চৌগাছা থানাতে অভিযোগ করেন নাই, কারণটা কি?
করিনি, মনে করেছি বাড়ি চলে আসবে না তাই জন্য করিনি। এবারে দেখি সাত মাস হয়ে গেছে বাড়ি আসছে না, তাই জন্য এই এ কাজে ধরলাম।
তো এই যে সন্তানদের নিয়ে প্রতিদিন বাজার ঘাট আছে, নিজের খরচ আছে, স্কুলে খরচ আছে, আপনার আছে খরচ, সামনে একটা ঈদ বাবা, তাহলে কিভাবে কি করবেন?
খুব কষ্ট করে খাচ্ছি, লোকের বাড়ি মানে কাজ মাজ করে খাচ্ছি।
আমাকে দুর্গতিকে কথা শুনলে শোনা গাছের পাতা ঝরে যাচ্ছে।
তো যারা চৌগাছাবাসী আছেন তাদের শেয়ার করবেন যাতে সেই গর্ভধারিণী মায়ের সন্তানকে ফিরে পায়, এই যে তার আমার যে বোন, সে বোনের স্বামীকে যেন ফিরে পায়। আপনারা একটু হেল্প করবেন, একটু শেয়ার করার ব্যবস্থা করবেন যাতে তার স্বামীকে ফিরে পায় এবং মায়ের কোলে সে ফিরে আসুক। কারণ সামনে কিন্তু একটি ঈদ, কারণ পরিবার পরিজন আছে, অনেক কষ্ট কিন্তু একটা পরিবারে যে বটগাছ, সে বটগাছ কিন্তু না থাকলে যে কতটা কষ্ট হয় এটা কিন্তু সবাই কিন্তু জানেন।
কাজ করতে গিয়েছে কলেজে, আমি কাজ করে টাকা পাঠাই দুয়ান আসবানে। এই কয় মাস গিয়ে বউ
সাত মাস।
হ্যাঁ আসে উনি, মোবাইলে কোনো খবরও নেই তার। এই।
ঠিক আছে।